Welcome to Studybook Math Smart Class. শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা উৎপাদক নির্ণয় নিয়ে আলোচনা করব। উৎপাদক বা গুণনীয়ক এই বিষয়গুলোর প্রাথমিক আলোচনা আবার করেছি গুণিতক এবং গুণনীয়ক ক্লাসের মধ্যে। এখন কিভাবে গুণনীয়ক নির্ণয় করতে হয় তা আজকে আমরা আলোচনা করি। এখানে আমি প্রথমে লিখি উৎপাদক, উৎপাদক বা গুণনীয়ক, গুণনীয়ক এটাকে ইংলিশে বলে ফ্যাক্টর, ফ্যাক্টর মানে যদি উৎপাদকের বিশ্লেষণ বলি বা উৎপাদক নির্ণয় বলি তখন এটাকে আবার বলা হয় ফ্যাক্টরাইজেশন। তাহলে আমি এখন লিখছি এখানে উৎপাদক নির্ণয়, উৎপাদক বা গুণক নির্ণয়, গুণক নির্ণয়। এখানে গুণক নির্ণয় বলছি, গুণনীয়ক এর ভিতরে গুণক এবং গুণ্য রয়েছে। তোমরা পূর্ববর্তী ক্লাসটি আবার দেখে নিতে পারো। এখন উৎপাদক বা গুণক নির্ণয় করার জন্য আমাদের কি কি বিষয় জানার প্রয়োজন, প্রথমে এগুলো একটু ব্যাখ্যা করি। এগুলোর ক্ষেত্রে আমার প্রথম দরকার মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা। আর দরকার আমাদের যৌগিক সংখ্যা। এখান থেকে নিয়ে যাই যৌগিক সংখ্যা, যৌগিক সংখ্যা। এখন এই মৌলিক সংখ্যা আবার যৌগিক সংখ্যা কোত্থেকে এসেছে? মৌলিক সংখ্যা আর যৌগিক সংখ্যা এগুলোর উৎপত্তি স্থল হল পাটিগণিতের মৌলিক উপপাদ্য বলতে একটি বিষয় রয়েছে। পাটিগণিতের মৌলিক উপপাদ্য, মৌলিক উপপাদ্য। এই পাটিগণিতের মৌলিক উপপাদ্য থেকেই মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যার বিশ্লেষণ ব্যাখ্যা করা হয়েছে।
এখন তাহলে আমি প্রথমে এখান থেকে শুরু করি যে পাটিগণিতের মৌলিক উপপাদ্য কি, তারপর মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, এরপরে আসি এখানে উৎপাদক বা গুণক নির্ণয়ের জন্য। পাটিগণিতের মৌলিক উপপাদ্য, তিনটি শব্দ এখানে। প্রথমে আমি বলি উপপাদ্য। উপপাদ্য কি? উপপাদ্য মানে উপায়, একটি উপায়, যে উপায়টি গাণিতিকভাবে সত্য হিসাবে প্রমাণিত হয়েছে তাকে আমরা বলি উপপাদ্য। আমি আবার বলছি, উপপাদ্য হলো একটি উপায় যে উপায়টি গাণিতিকভাবে সত্য হিসাবে প্রমাণিত হয়েছে। এখন মৌলিক, মৌলিক হলো মানে একটি বস্তুর অতি সার বা অতি সংক্ষিপ্ত পরিচিতি। যেমন আমি যদি একটি কলম বলি, কলম বলার সাথে সাথেই আমাদের ব্রেনে কিন্তু কাজ করছে যে এটি দিয়ে কিছু লেখা যেতে পারে। যদি আমি একটি পাখি বলি, তার মানে ও আকাশে উঠতে পারবে। তাহলে কলমের মূল বিষয়বস্তু হচ্ছে কিছু লিখতে হবে। এখন এই লেখার জিনিসটিকে বিভিন্নভাবে এখন রূপ দেওয়া যেতে পারে, মোটা আকারে, চিকন আকারে, লম্বা আকারে, এগুলো হচ্ছে তার বিভিন্ন কাঠামো। কিন্তু ওর ধর্ম এবং তার ধর্ম একই। এটি দিয়েও সে লিখতে পারো, এটি দিয়েও লিখতে পারা যায়। তাহলে এই কলমের মূল বিষয়টি হচ্ছে বা মৌলিক বিষয়টি হলো এখানে লিখতে হবে। এই লিখতে হবে কথাটি দিয়েই কিন্তু কলমের পরিচিতিটি ব্যাখ্যা করা হয়েছে। ঠিক তদ্রূপ পাখির ক্ষেত্রে উঠতে হবে, পাখি বললে আমরা বুঝতে পারছি যে সে আকাশে উঠতে পারে। তাহলে মৌলিক হচ্ছে অতি সংক্ষিপ্ত, মানে একেবারেই সার বিষয়বস্তু, যা একটি বস্তু বা কোনো কিছুর পরিচিতি ব্যাখ্যা করে। আর পাটিগণিত হল গণিতের একেবারেই প্রাথমিক আলোচনা যে শাখাটির মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে তাকে বলে পাটিগণিত। তাহলে আমরা পাটিগণিত, মৌলিক এবং উপপাদ্য জেনে নিলাম। উপপাদ্য হলো একটি উপায় যে উপায়টি সত্য হিসাবে প্রমাণিত হয়েছে। মৌলিক হলো কোনো বস্তুর অতি সার বা সংক্ষিপ্ত রূপ। পাটিগণিত হলো গণিতের প্রাথমিক শাখা। এখন এই পাটিগণিতের মৌলিক উপপাদ্য পুরো বিষয়টি কি?
যদি আমরা একেবারেই অতি সহজভাবে বলি তাহলে বলবো যে যে কোনো সংখ্যাকে হয় মৌলিক সংখ্যা অথবা মৌলিক সংখ্যার ইউনিক প্রোডাক্ট বা একক গুণফল আকারে প্রকাশ করা যায়। এটিকেই বলে পাটিগণিতের মৌলিক উপপাদ্য। আমি আবার বলছি যে যে কোনো সংখ্যাকে হয় মৌলিক সংখ্যা অথবা মৌলিক সংখ্যার ইউনিক প্রোডাক্ট বা একক গুণফল আকারে প্রকাশ করা যায়। এই প্রক্রিয়াটিকে বলে পাটিগণিতের মৌলিক উপপাদ্য। এখন বিষয়টি কি, যদি আমি এখানে একটু ব্যাখ্যা করি, যেমন আমি এখানে লিখলাম টুয়েলভ একটি সংখ্যা। এই টুয়েলভ সংখ্যাটিকে আমরা কিন্তু প্রকাশ করতে পারি ওয়ান টাইমস টু দিয়ে, অথবা প্রকাশ করতে পারি টু টাইমস সিক্স লিখে, অথবা প্রকাশ করতে পারি থ্রি টাইমস ফোর লিখে। এখন যদি আমি এখানে এই সংখ্যাগুলো নিয়ে আসি তাহলে কি দেখতে পারি, টুয়েলভ সংখ্যাটির মধ্যে ফোর এবং থ্রি রয়েছে। এই ফোর এবং থ্রি কে যদি আমি লিখি এভাবে থ্রি টাইমস টু স্কোয়ার আমি কিন্তু দিতে পারি। তাহলে এখানে টুয়েলভ, এই টুয়েলভ সংখ্যাটিকে আমি লিখছি থ্রি টাইমস টু স্কোয়ার। এখানে থ্রি হচ্ছে একটি মৌলিক সংখ্যা, টু হলো একটি মৌলিক সংখ্যা। এখন প্রশ্ন হলো যে মৌলিক সংখ্যা কি? মৌলিক সংখ্যা যদি সহজে আমরা বলি, যে সংখ্যাটিকে ভাঙা যায় না তাকে বলে মৌলিক সংখ্যা। এবং প্রশ্ন হলো যে সংখ্যা আবার ভাঙা যায় কিভাবে? যেমন একটি বস্তু, এটি ধরলাম একটি কলম, এটাকে যদি আমি চাপ প্রয়োগ করি কিংবা কোনো কিছু দিয়ে আঘাত দিই তাহলে এটি দুইটি টুকরায় ভেঙে যেতে পারে, এভাবে দুইটি টুকরা হয়ে যেতে পারে। যদি একাধিক টুকরায় রূপান্তর হয় তাহলে বলি বস্তুটি ভেঙে গেল। তাহলে যদি ভেঙে যায়, ভেঙে যাওয়ার অর্থটি হচ্ছে বস্তুটি একের অধিক অংশে রূপান্তর হলো। তাহলে ঠিক তদ্রূপ বস্তুকে ভাঙার জন্য যেমন আমরা হাতুড়ি ব্যবহার করি, ঠিক তদ্রূপ সংখ্যাকে ভাঙার জন্য আমাদের হাতুড়ি রয়েছে। এই সেই হাতুড়িটা হলো মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা বলছি যে সংখ্যাকে ভাঙা যায় না। এখন থ্রি একটি মৌলিক সংখ্যা, টু আর একটি মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যার যদি সংখ্যা সংজ্ঞাটিকে আরেকটু বিস্তারিত বলি তাহলে বলবো যে সংখ্যা ওয়ান এবং সেই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য নয় তাকে মৌলিক সংখ্যা বলে। যেমন টু একটি মৌলিক সংখ্যা, থ্রি একটি মৌলিক সংখ্যা, ফাইভ একটি মৌলিক সংখ্যা, সেভেন একটি মৌলিক সংখ্যা, কিন্তু নাইন মৌলিক সংখ্যা নয়, কারণ নাইনকে আমরা প্রকাশ করতে পারি থ্রি টাইমস থ্রি, মানে তিনে তিনে নয়। ইলেভেন আরেকটি মৌলিক সংখ্যা, থার্টিন আরেকটি মৌলিক সংখ্যা, ফিফটিন মৌলিক সংখ্যা না, কারণ এটাকে আমি থ্রি টাইমস ফাইভ দিয়ে ব্যাখ্যা করতে পারি। নাইনটি সেভেন্টিন আরেকটি মৌলিক সংখ্যা, নাইনটিন মৌলিক সংখ্যা, টোয়েন্টি ওয়ান মৌলিক সংখ্যা নয়, টোয়েন্টি থ্রি মৌলিক সংখ্যা, টোয়েন্টি ফাইভ মৌলিক নয়, ফাইভ টাইমস ফাইভ লিখতে পারি, টোয়েন্টি সেভেন মৌলিক না, থ্রি টাইমস নাইন লিখতে পারি, কিন্তু টোয়েন্টি নাইন মৌলিক সংখ্যা। এই ত্রিশ পর্যন্ত আমি মৌলিক সংখ্যাগুলো এখানে লিখলাম, কিন্তু ওয়ান সংখ্যাটি মৌলিক নয়। ওয়ান সংখ্যাটি মৌলিকও নয়, যৌগিকও নয়। ওয়ান মৌলিকও নয়, যৌগিকও নয়। তাহলে এইসব সংখ্যাগুলো হচ্ছে, এই সংখ্যাগুলোকে অন্য ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজিত হবে না। এজন্য বলা হলো এই সংখ্যাগুলোকে ভাঙা যায় না। এখন ওই সংখ্যা দিয়ে যদি আরেকটি সংখ্যাকে আঘাত করা হয় তাহলে ওই সংখ্যাটিকে সে ভেঙে দিতে পারে। যেমন আমি যদি এখানে একটি চোদ্দ লিখি, চোদ্দ খেয়ে যদি আমি সেভেন দিয়ে আঘাত করি তাহলে চোদ্দ দুই ভাগে বিভক্ত হয়ে যাবে, একটি হবে সেভেন আর একটি হবে টু। তাহলে এই টু এবং সেভেন হচ্ছে মৌলিক সংখ্যা, আর এই দুইয়ের অধিক সংখ্যা নিয়ে গঠিত যে সংখ্যাটি তাকে বলে যৌগিক সংখ্যা। অর্থাৎ যৌগিক সংখ্যা হলো যে সংখ্যার মধ্যে কমপক্ষে তিনটি উৎপাদক রয়েছে, মানে ওই সংখ্যাটি সেই সংখ্যা এবং ওয়ান ব্যতীত কমপক্ষে আরো একটি সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে, তাকে বলবো আমরা যৌগিক সংখ্যা। আর মৌলিক সংখ্যা হলো যার শুধুমাত্র দুটি উৎপাদক রয়েছে, একটি হলো ওই সংখ্যা নিজে, আরেকটি হলো ওয়ান। মানে মৌলিক সংখ্যা অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়, তাই বলছি এটাকে ভাঙা যায় না, কিন্তু যৌগিক সংখ্যাকে ভাঙা যায়। যে কোনো আমি যদি এই সংখ্যাগুলো এক থেকে ত্রিশের ভিতরে এই সংখ্যাগুলো ব্যতীত যেসব সংখ্যা রয়েছে আমি যদি অন্য সংখ্যাগুলো লিখি, যেমন আমি ফিফটিন লিখলাম, এই ফিফটিনকে যদি আমি অন্য আরেকটি মৌলিক সংখ্যা দিয়ে আঘাত করি, যেমন থ্রি দিয়ে আঘাত করি, তাহলে ফিফটিন ভেঙে যাবে, ভেঙে দুইটি মৌলিক সংখ্যায় পরিণত হবে। তাই বলা হচ্ছে যে পাটিগণিতের মৌলিক উপপাদ্য হলো যে একটি সংখ্যাকে, যেমন এগুলো হয় মৌলিক সংখ্যা ইলেভেন, একটি মৌলিক সংখ্যা হয় মৌলিক সংখ্যা অথবা মৌলিক সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা যায়। একক গুণফল এখানে বলা হচ্ছে। একক গুণফল মানে কি? ফিফটিনকে আমি শুধুমাত্র ওই আকারে প্রকাশ করতে পারবো, থ্রি এবং ফাইভ এই দুইটি মৌলিক সংখ্যার গুণফল আকারে প্রকাশ করতে পারবো, এছাড়া আর অন্য কোনো উপায় নেই। তাই বলা হচ্ছে হয় মৌলিক সংখ্যা অথবা মৌলিক সংখ্যার একক গুণফল আকারে প্রকাশ করা যায়, তার নাম পাটিগণিতের মৌলিক উপপাদ্য। তাহলে আমি মৌলিক সংখ্যা জানলাম, যৌগিক সংখ্যা জানলাম। এখন উৎপাদক বা গুণক নির্ণয়। এখন উৎপাদক কি বা গুণনীয়ক কি? উৎপাদক বা গুণনীয়ক। উৎপাদক বলতে যেমন আমি গুণনের মধ্যে বলেছিলাম ক্লাসটির মধ্যে, যেমন এখানে যদি আমি থ্রি লিখি, থ্রি হচ্ছে শুধুমাত্র একটি সংখ্যা। যদি এটাকে আমি থ্রি এভাবে গুণ চিহ্ন দিই, তখন এটি প্রকাশ করে একটি রাশি, ওই রাশিটিকে বলা হয় গুণনীয়ক। তাহলে গুণনীয়ক হলো, আমি যদি এদিক থেকে বলি যে গুণনীয়ক হলো একটি সংখ্যা অথবা একটি রাশি যা আরেকটি সংখ্যার সাথে গুণ সম্পর্ক সৃষ্টি করে। এখানে শুধু একটি সংখ্যা বললাম, যদি এভাবে হয় যে আমি যদি লিখি এক্স প্লাস ওয়ান, আবার গুণ সম্পর্ক দিলাম, তাহলে এক্ষেত্রে আমি এখন বলবো গুণনীয়ক হলো, এটিকে বলছি আমি গুণনীয়ক, এটার নাম গুণনীয়ক। যে গুণনীয়ক হলো একটি সংখ্যা অথবা এটা এটা হচ্ছে রাশি, একটি সংখ্যা অথবা একটি রাশি যা আরেকটির সাথে গুণ সম্পর্ক সৃষ্টি করে, তাকে বলে গুণনীয়ক। এক ধরনের ব্যাখ্যা। ওই ক্ষেত্রে আমি বলতে পারি যে এই যে বারো এর ক্ষেত্রে বারো এর গুণনীয়ক কি কি, বারো এর গুণনীয়ক আমরা কি পাচ্ছি? ওদিকে প্রথমে বারোকে যদি আমি সংখ্যা সেটের মধ্যে প্রকাশ করি তাহলে আমি এভাবে লিখব, এদিক থেকে বারোকে গুণ করে করে এগুলো পেয়ে গেছি, তাহলে ওয়ান পেয়ে গেলাম আর টুয়েলভ পেয়ে গেলাম, শেষের টুয়েলভ বসিয়ে দিলাম। তারপরে টু আর সিক্স, এদিকে টু লিখবো, ওদিক দিয়ে সিক্স লিখবো, তারপর থ্রি এবং ফোর, এখানে থ্রি লিখবো, এখানে ফোর লিখবো। এগুলো হচ্ছে বারো এর গুণনীয়ক। তাহলে এখানে আমি সংজ্ঞা কি বলবো, যে একটি সংখ্যাকে যতগুলো পূর্ণ সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা যায় এদের প্রত্যেকটিকে, এদের এগুলো প্রত্যেকটি এদের প্রত্যেকটিকে মূল সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক বলে। তাহলে গুণনীয়কের সংজ্ঞা আমি এভাবে দিতে পারি। আবার একটি সংখ্যাকে যতগুলো পূর্ণ সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা যায় এদের প্রত্যেকটিকে মূল সংখ্যা গুণনীয়ক বলে। অথবা বারোকে যদি আমি লিখি এভাবে যে টুয়েলভ ভাগ ওয়ান সমান টুয়েলভ, অথবা লিখতে পারি টুয়েলভ ভাগ টু সমান সিক্স, অথবা লিখতে পারি টুয়েলভ ভাগ থ্রি সমান ফোর, অথবা লিখতে পারি টুয়েলভ ভাগ ফোর সমান থ্রি, অথবা লিখতে পারি টুয়েলভ ভাগ সিক্স সমান টু, অথবা লিখতে পারি টুয়েলভ ভাগ টুয়েলভ ইকুয়াল ওয়ান। এখানে ভাগফল আকারে আবার প্রকাশ করছি, অর্থাৎ একটি সংখ্যাকে যেসব সংখ্যা দিয়ে ভাগ করলে তার নিঃশেষে বিভাজিত হয়, ওয়ান দিয়ে, টু দিয়ে, থ্রি দিয়ে, ফোর, এই সংখ্যাগুলো দিয়ে ভাগ করলে আমরা কি করতেছি পাচ্ছি যেখানে ভাগ ফলের মধ্যে কোনো দশমিক সংখ্যা নেই, অর্থাৎ এটি নিঃশেষে বিভাজ্য। একটি সংখ্যাকে যেসব সংখ্যা দিয়ে ভাগ করলে এটি নিঃশেষে বিভাজ্য হয় ওই সব সংখ্যাগুলোকে, ওই সব বলতে এখানে এই সবগুলো সংখ্যা, এই সব সংখ্যাগুলোকে মূল সংখ্যাটির উৎপাদক, মূল সংখ্যাটি হচ্ছে এখানে টুয়েলভ, মূল সংখ্যাটির উৎপাদক বলা হয়। তাই আমরা পাইলাম গুণনীয়ক। গুণনীয়কের ক্ষেত্রে বলছি গুণনীয়ক হচ্ছে একটি সংখ্যা অথবা একটি রাশি যা অন্য আরেকটি সংখ্যার সাথে গুণ সম্পর্ক সৃষ্টি করে, অথবা বলতে পারি গুণনীয়ক একটি সংখ্যাকে যতগুলো পূর্ণ সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা যায় তাদের প্রত্যেকটিকে মূল সংখ্যাটির এক একটি গুণনীয়ক বলে। অথবা বলতে পারি যে একটি সংখ্যাকে যেসব সংখ্যা দ্বারা ভাগ করলে ওই সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য হয় ওই সব সংখ্যাকে মূল সংখ্যার এক একটি গুণনীয়ক বলে। এই হলো গুণনীয়কের ক্ষেত্রে। এখন আমরা গুণনীয়ক নির্ণয় করব কিভাবে? গুণনীয়ক নির্ণয়ের ক্ষেত্রে আমরা এই ধারাটি সাধারণত অনুসরণ করি। যেমন আমি আবার যদি থার্টি সিক্স এর গুণনীয়ক বাহির করি, আমি এখানে থার্টি সিক্স লিখলাম, থার্টি সিক্স থার্টি সিক্স লেখার জন্য প্রথমে আমরা কি করব, প্রথম কাজটাই হচ্ছে একটি সংখ্যাকে মৌলিক সংখ্যায় রূপান্তর করব। তাহলে প্রথমে কি করতেছি আমরা, ওয়ান এবং সেই সংখ্যা দিয়ে আমরা অবশ্যই কি করতে পারবো, প্রকাশ করতে পারবো। তাহলে ওয়ান টাইমস থার্টি সিক্স প্রথমে লিখে নিব। তাহলে এক্ষেত্রে সংখ্যা সেটের মধ্যে আমরা পাশাপাশি একটি সংখ্যা সেট বসাবো। ওয়ান লিখবো এখানে, একেবারে শেষে লিখবো থার্টি সিক্স, এখানে লিখছি আমি থার্টি সিক্স। তারপরে ওয়ানের পরবর্তী সংখ্যাটি হচ্ছে কত, টু। টু লিখবো, আর এই সংখ্যাটিকে টু দিয়ে ভাগ করলে যা হয় তা বসাবো, এইটিন, টু টাইমস এইটিন। তাহলে এখানে আমি টু বসিয়ে দিব, এখানে আমি এইটিন বসিয়ে দিব। প্রথম সংখ্যাটি এদিকে হবে, শেষের সংখ্যাটি সামনের দিকে আসবে। তারপর আমি থ্রি লিখবো এখানে, থ্রি দিয়ে থার্টি সিক্সকে যদি ভাগ করি হবে টুয়েলভ। তাহলে এখানে বসাবো আমি থ্রি আর এখানে টুয়েলভ। তারপর ফোর, ফোর লিখবো, আর এখানে হচ্ছে টুয়েলভ, টুয়েলভকে চার নয় ছয়ত্রিশ আমরা লিখতে পারি, তাহলে ফোর টাইমস নাইনটি সিক্স, এখানে বসাচ্ছি ফোর, তারপরে নাইন। এরপরে ফাইভ দিয়ে যদি বলি, ফাইভ দিয়ে সম্ভব নয়, এখন six times six, six times six, তার মানে তার উৎপাদক হচ্ছে গিয়ে এখানে আরেকটি সংখ্যা, তা হলো সিক্স। এই হলো সংখ্যাকে, মানে একটি সংখ্যাকে গুণক আকারে যদি ভাঙাতে হয় তাহলে এই প্রক্রিয়া, এটাকে আমরা সেটের আকারে প্রকাশ করছি। তাহলে নিয়ম হলো প্রথমে ওয়ান থেকে যাত্রা শুরু করব, তারপরে ক্রমান্বয়ে টু থ্রি দিয়ে চেষ্টা করব যে এটিকে গুণফল আকারে প্রকাশ করা যায় কিনা। এগুলো একটি সংখ্যাকে গুণক নির্ণয়, সংখ্যা থেকে গুণক নির্ণয়। এবং মৌলিক উপপাদ্য কোনটি, মানে প্রাইম ফ্যাক্টরাইজেশন, মানে একটি সংখ্যাকে পাটিগণিতের মৌলিক উপপাদ্য বিষয়টি হচ্ছে একটি সংখ্যাকে হয় মৌলিক সংখ্যা অথবা মৌলিক সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা যায়। তাহলে থার্টি সিক্স হচ্ছে একটি যৌগিক সংখ্যা, এটাকে মৌলিক সংখ্যার গুণফল আকারে আমরা কিভাবে প্রকাশ করব? এক্ষেত্রে প্রথমে আমি এখানে থার্টি সিক্স লিখলাম। থার্টি সিক্স কে প্রথমে কি করব আমরা, ওয়ান কিন্তু মৌলিক নয়, যৌগিকও নয়, তাহলে ওয়ান টাইমস থার্টি সিক্স আমার লেখার প্রয়োজন নেই। পরবর্তী অংশটির মধ্যে যাব, টু হচ্ছে মৌলিক, তাহলে আমি এখানে কি করব, টু মৌলিক, তাহলে টু অংশটি লিখতে পারি আমি এখানে প্রথমে টু, টু, এখানে লিখবো এইটিন, এইটিন, এবং টু সংখ্যাটি মৌলিক, আমি মৌলিক সংখ্যাটি এখানে দিয়ে দিলাম অন্য কালার দিয়ে। এটি হচ্ছে এইটিন সংখ্যাটি হলো যৌগিক, তাহলে এইটিনকে আমি এখন ভাঙাবো, মৌলিক সংখ্যাটি রেখে দিব। এইটিনকে যদি ভাঙাই তাহলে আমরা লিখতে পারি টু, এগেইন টু, আবার এটাকে দিতে পারি নাইন। এখন টু হচ্ছে মৌলিক, আমি এখানে মৌলিক বসিয়ে দিলাম, আর থ্রি সংখ্যাটি মৌলিক নয়, তাহলে এটিকে আবার ভাঙাতে পারি। যদি আমি এটিকে ভাঙিয়ে নিই তাহলে লিখতে পারি থ্রি, তারপরে থ্রি, থ্রি মৌলিক, উভয়টি মৌলিক, দুটি মৌলিক, এটাও মৌলিক, এটাও মৌলিক। তাহলে আমি এখানে যেসব মৌলিক সংখ্যাগুলো পাচ্ছি এগুলো কি করব, পিক করব। তাহলে আমি থার্টি সিক্স সমান লিখতে পারি থার্টি সিক্স সমান two times two times three times three, দুই দুয়ে চার, চার তিনে বারো, বারো ছয়ত্রিশ। এটাকে আমরা দিতে পারি two square times three square. এই টু এবং থ্রি হচ্ছে মৌলিক সংখ্যা। থার্টি সিক্স কে টু মৌলিক সংখ্যার পাওয়ার রূপে এমনকি গুণফল আকারে আমরা প্রকাশ করতে পারছি। থার্টি সিক্স কে একমাত্র ওই উপায়ে প্রকাশ করা সম্ভব মৌলিক সংখ্যার, এছাড়া আর অন্য কোনো দ্বিতীয় উপায় নেই। তাই বলা হচ্ছে একটি সংখ্যাকে হয় মৌলিক সংখ্যা অথবা এই যে সেভেন একটি মৌলিক সংখ্যা, এটাকে শুধু সেভেন আকারে প্রকাশ করতে পারি আমরা ওয়ান টাইম সেভেন, হয় মৌলিক সংখ্যা অথবা মৌলিক সংখ্যার গুণফল আকারে, ইউনিক গুণফল আকারে আমরা প্রকাশ করতে পারি। এই হলো পাটিগণিতের মৌলিক উপপাদ্য এবং উৎপাদক বা গুণক নির্ণয়ের প্রাথমিক আলোচনা।